কৃষ্ণপদ প্রামাণিক। হঠাৎ কাল রাতে শুনতে পাই আমার কাকিমা চিৎকার শুনতে পাই। যখন যাই আমার কাকিমা কাটা অবস্থায় পড়ে আছে।
রাত কটার দিকে?
রাত বারোটার দিকে, বারোটা একটা নাকি।
হুম।
যখন যাই কাকিমা কাকিমা কাটা অবস্থায় পড়ে আছে। আমার কাকিমা বিজেপি করে। এই কিছুদিন আগে ধমকি দিয়েছিল যে কেটে দেবে, মেরে দেবে, এইভাবে ধমকি দিয়েছিল। তাই যখন যাই সকালে এই ঘটনা।
কারা ধমকি দিয়েছিল? দুষ্কৃতীরা।
দুষ্কৃতীরা ধমকি দিয়েছিল।
গতকাল এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু অঞ্চলের রাজেন্দ্র চক রাজেন্দ্রচক গ্রামে আমাদের বিজেপির অ্যাক্টিভ কার্যকর্তা তপন প্রামাণিক, তিনি বাড়িতে না থাকার সুযোগ বুঝে তৃণমূলের কিছু দুষ্কৃতী তার স্ত্রীর উপরে গতকাল রাত একটা নাগাদ হামলা করে, ভোজালি এবং ছুরির কোপ মারে। তো কিছুক্ষণ পর গ্রামবাসীরা জানতে পারার পর গ্রামবাসীরা তার বাড়ির দিকে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। তো প্রতিবেশীরা তাকে হসপিটাল হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেখানে পুনরায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোম্বিং করে। তো বর্তমান ওই কাজল প্রামাণিক মেদিনীপুর মেডিকেল কলেজে গুরুতর অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছে। লিখিত অভিযোগ এগরা থানায় করার জন্য তার বাড়ির লোকেরা এসছে। তো বর্তমান তৃণমূলের এই রাজেন্দ্র চকে পায়ের নিচের মাটি না থাকার ফলে পুনরুদ্ধার করবার জন্য তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা প্রত্যেকটি গ্রামে হামলা চালাচ্ছে, খুন করছে, বোম্বিং করছে।